Back my channel Jaba Nayek friends, ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আমার শরীরটা ভালো না, মাথা বহুত ব্যথা করছে বলে মুখটা ফুলে গেছে। তো কালকে কাঁকড়া এনেছিলাম, চলো এখন ছাড়িয়ে নেবো। ফ্রিজে রেখেছিলাম কালকে, পরিষ্কার করেছি, জঙ্গল ছিল। তো ওই গাছগুলো আমি এনেছি, লাগিয়েছি ওখানে হচ্ছে। চলো কী গাছ আমি দেখাই। বড় টগর আমি কিনে এনেছি বাজার থেকে, এই দেখো। আর এটা হচ্ছে চুই ঝাল, তোমরা চেনো নাকি জানি না। এটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা হচ্ছে পদ্ম গাছ এনেছি আমি কলমে। এই যে ফুল ফুটেছে, এই দেখো, এটা 12 মাস ফুল হবে। এই দেখো গাছ 12 মাস ফুল হবে, এই দেখো ফুলে ভরে গেছে। এটা সবেদা গাছ, এই দেখো ফুল এসছে সবেদা গাছে, এই দেখো ভর্তি ফুল এসছে। এই যে এটা হচ্ছে কলমের দোফালা আম গাছ, এই দেখো ছোট গাছে ফুল এসছে। এই কটা গাছ আমি কিনে এনেছি। এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ, অপরাজিতা। কবে কবে থেকে নিয়েছে গুগলিটা দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই যে গুগলি ছাড়ানো, চলো এবার ভালো করে নুন মাখিয়ে ধুয়ে নেব। নুন আর লেবু মাখিয়ে রেখেছিলাম, এখন ভালো করে আমি চটকে নেব। যত চটকাবো ফেনা বেরোবে। আমি ভালো করে চটকে নিয়েছি, এবার আমি গরম জলে দিয়ে দেবো। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, ভালো করে আমি ফুটিয়ে নেব। লেবুটা মাখিয়ে রেখে কখনো ধোবে না, লেবু না মাখিয়ে ধুলে এরকম নোংরা বেরোবে। লেবু আর নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, সব নোংরা বেরিয়ে যাচ্ছে। দেখো পুরো নোংরা হয়ে গেছে জলটা। দেখো জলটা পুরো হলুদ হয়ে গেছে, সব নোংরা বেরিয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা আলুটা এখন ভেজে নেব। নুন দিয়ে দেবো। আমি মশলাটা বেটে নেবো। এখানে আদা আছে, রসুন আছে, শুকনো লঙ্কা, গোটা জিরা, কাঁচা লঙ্কা। ভেজে রাখা আলুটা আমি এখন তুলে নেব। গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা তেলে ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এটা ভালো করে ধোয়া হয়ে গেছে, দেখো পুরো পরিষ্কার করে বেছে নিয়েছি। তো এটা কিন্তু মাংসের মতো রান্না করলে কিন্তু মাংসের থেকে খেতে ভালো লাগে। তো মশলাটা আমার হাফ কষানো হয়েছে, এবার আমি দিয়ে দেবো। এটা দিয়ে এবার কষাবো ভালো করে। গুগলিটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ভাত দিয়ে খাবো বলে একটু পাতলা করে রান্না করব। আমার তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে, এবার আমি গরম মশলা থেতো করে দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে।